Post workout stretch অথবা cool down আজকের ভিডিওতে করে দেখাচ্ছি, তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বসে নিচ্ছি, এইভাবে এই আসনে বসবো এবং বসে আমি আমার হাত স্ট্রেচ করে সামনে হাঁটুর উপরে রাখবো এবং আমি একটা ডিপ ব্রেথ নিয়ে এরকম কয়েকবার ডিপ ব্রেথ নিব, like five to ten deep breaths. এভাবে বসে থাকলে আমার যেটা হবে, আমার যে শরীরের এক্সাইটমেন্ট ব্যায়ামের পরবর্তী অবস্থায় সেটা কেটে যাবে। এরপরে আমি এই বসা অবস্থায় ব্যাক স্ট্রেচে চলে যাব by stretching my arms, putting it forward and rounding my back. আর এটা হয়ে গেলে আমি যেটা করব সেটা হচ্ছে চেস্ট অ্যান্ড নেক স্ট্রেচ। হাত পিছনে দিয়ে, হাত লক করে দিয়ে আমি চেস্ট এক্সপ্যান্ড করে দিয়ে আমি নেক আপ করে দিব। এবার যেটা করছি সেটা হচ্ছে ট্রাইসেপ স্ট্রেচ। আমার ট্রাইসেপে একটা স্ট্রেচ হবে সুন্দর, আমি দোনো হাতে করব। এবং আমি আরেকটা কথা বলে রাখি, এই যে আপনারা প্রত্যেকটা স্ট্রেচ করবেন, স্ট্রেচের সময় আপনারা সেভেন টু টেন কাউন্ট করবেন। একইভাবে আমি অন্য হাতেরটাও করে নিলাম। এইবার আমি আর্মস অ্যান্ড কোর স্ট্রেচ করছি। এটা হলো আমি আমার আর্মস উপরের দিকে টেনে নিয়ে ইন্টারলক করে দিয়ে আমি আমার কোরে ফিল করেছি স্ট্রেচটা, আর্মস কোর দুটাতেই। আর এরপরে যেই পোজটাতে আমি চলে আসলাম সেটা হলো চাইল্ড পোজ। এতে করে আমার ব্যাকে একটা স্ট্রেচ হবে, কোমর একটা স্ট্রেচ হবে, হাতেও স্ট্রেচ হচ্ছে, আবার আমার থাইয়েও কিন্তু স্ট্রেচ হচ্ছে এই চাইল্ড পোজ দিয়ে। নাও মুভিং অন, আমরা ক্যাট ক্যামেলে চলে আসলাম। এটাতে আমার স্পাইন খুব সুন্দর স্ট্রেচ হচ্ছে, স্পাইনটা রিল্যাক্স হয়ে যাচ্ছে। এটা আমি সাত থেকে দশ বার দেখাচ্ছি। আপনারা প্রত্যেকটা স্ট্রেচেই সুন্দর কাউন্ট করবেন, এক সেটেও করতে পারেন বা দুই সেটেও করতে পারেন যদি চান। এবার আমি চলে আসছি cobra, cobra stretch to press down. আমি কিছুক্ষণ উপরে থাকবো, দেন আবার নিচে নামবো কোবরা থেকে। কোবরাতে আপনার কোরটা খুব সুন্দর, পেটটা স্ট্রেচ হবে খুব সুন্দর। লাস্ট টাইম। এখন আমি যে স্ট্রেচে চলে গেলাম সেটা হচ্ছে lying quad stretch and reach out. মানে আমি অপোজিট আর্মটা স্ট্রেচ করে দিয়েছি আর অপোজিট যে লেগ সেটা আমি হচ্ছে আরেকটা হাত দিয়ে ধরেছি। এতে করে আমার কোয়াড সামনের দিকে থাইয়ের ওটা স্ট্রেচ হচ্ছে সুন্দর।
এই স্ট্রেচগুলোকে বলা হয় স্ট্যাটিক স্ট্রেচ। আমি যেগুলো দেখাচ্ছি, এই যে যেমন আমি আবার সাইড চেঞ্জ করলাম, এই যে কতগুলো স্ট্রেচ ভিডিওতে দেখাচ্ছি এগুলোকে বলা হয় static stretch. As I was saying, এই স্ট্রেচগুলো হচ্ছে আমরা এক্সারসাইজের পরে করব আমাদের শরীরটাকে রিল্যাক্স করার জন্য। Now moving on, here we have another stretch, সেটা হচ্ছে lying leg raise and stretch. একটা হাত, দুইটা হাত দিয়ে আমি একটা পা ধরেছি প্রথমে, এতে আমার হ্যামস্ট্রিং, আমার গ্লুটস, তারপরে আমার লোয়ার লেগ, এটাও কিন্তু স্ট্রেচ হলো। এখন আমি অপোজিট লেগ করব, এভাবে আমি কিছুক্ষণ ধরে রাখবো। অনেকেই আমরা এক্সারসাইজ করার পরে স্ট্যাটিক স্ট্রেচিং করি না বা cool down করি না, এতে করে আমাদের মাসেল রিল্যাক্স হয় না, তো আমাদের এটা করা উচিত। আর এখন যেটাতে আমরা আসছি সেটাকে বলে থাই হাগ। একদম বুকের কাছে আমি থাই নিয়ে হাগ দিয়ে রাখবো, একইভাবে আরেকটা পা ধরে রাখবো। আমি কাউন্ট করব সেভেন টু টেন টাইমস। আমি ভিডিওর খাতিরে বেশিক্ষণ কাউন্ট করি নাই, তবে আপনারা seven to ten times one to two set করতে পারেন। Now moving along, and this is called the lying spinal twist. এটা ভার্সান ওয়ান। দুই পাকে একসাথে করে আমি দুই পাকে এক সাইডে একসাথে করে ঘুরিয়ে রেখেছি। আমার কোমরের যে সাইড, ডান দিকটা, এটা ভালো স্ট্রেচ হলো। এবার আমি সাইড চেঞ্জ করে এই পাশে পা দুইটা দেব, তাইলে আমার বাম দিকের যে কোমরের কোমরের যে মাসেলটা, সেটা হচ্ছে আমার স্ট্রেচ হবে সুন্দর এবং রিল্যাক্স হবে, মাসেলগুলো টান টান হবে, মাসেল যে ওভার এক্সাইটেড, এই ওভার এক্সাইটমেন্টটা কমে আসবে। এবার আমি ভার্সান টুতে আসলাম, lying spinal twist version two. এটা হচ্ছে আমি একটা পা সোজা করে দিয়ে নিচের পাটা সোজা করে রেখেছি এবং উপরের পাটা আমি টুইস্ট করে ওই পাশে রেখেছি। আর ওইটা শেষ হয়ে গেলে এক পাশ আরেক পাশে সুইচ করবেন একইভাবে, এই যে একটা পা নিচে এবং আরেকটা উপরের পাটা মাটিতে লাগাবেন, হাত দিয়ে ধরে রাখবেন এবং অপোজিট আর্ম থাকবে অপোজিট ডিরেকশনে, তাহলে আপনারা খুব সুন্দর একটা স্ট্রেচ ফিল করতে পারবেন। এবার আসি wrist stretch and shoulder stretch. তো মিক্স আপ করে করতেছি। প্রথমে আমি রিস্টের স্ট্রেচ করে নিচ্ছি এক হাতে, দেন আমি শোল্ডারে একটু স্ট্রেচ করলাম। আপনারা ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে করবেন। তারপরে এক সাইড চলে গেলে আরেক সাইডে করবেন। এই যেমন আমি আরেক সাইড করতেছি এখন। আর Excuse the baby, she is very excited to be in the gym and I'm, I'm, I'm doing my exercise. I mean, sorry, I'm doing my cool down. So uh, remember always to cool down. কখনো cool down ছাড়া যাবেন না, এক্সারসাইজ শেষ করবেন না। আর সাইড নেক স্ট্রেচটা অবশ্যই করবেন, তাহলে সাইডের নেকের সাইডেরও স্ট্রেচিংটা হয়ে যাবে। এবার আসলাম বাটারফ্লাই হোল্ডে। বাটারফ্লাই হোল্ডে পা দুইটাকে একসাথে রেখে পা দুইটাকে আপনারা স্ট্রেচ করবেন। শেষ করার পরে আপনারা বাটারফ্লাই মুভমেন্টে চলে যাবেন। এটা দশ থেকে সাতটা বা দশটা বারোটা করলেন। এবং lastly hip flexor stretch. Hip ফ্লেক্সরের জন্য এটা খুব ভালো একটা মুভ। এইভাবে প্রথমে ধরবেন, ধরার পরে করে তারপরে আরেকটা লেগে যাবেন। এইভাবে ভর দিয়ে সামনের দিকে ভর দিবেন, পা সামনের পায়ে ভর দিবেন, বডির ওয়েট, হাত দিয়ে এইভাবে ধরবেন, আমি যেভাবে ধরেছি। তারপরে এইভাবে করে বেন্ড করে একটা স্ট্রেচ দিবেন, স্ট্রেচ দিয়ে শেষ করবেন। তো এই ছিল আমার cool down ফুল বডির মোটামুটি। আশা করি এতে আপনাদের কাজে দিবে।